সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানায় ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন ashar alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। আজকে আবার পেঁপের একটা নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সাউন্ডে একটু ডিস্টার্ব হতে পারে, যেহেতু দূরে ট্রাক্টরে একটু জমি চাষ করছে, সেই হিসাবে হয়তো বা একটু সাউন্ডে ডিস্টার্ব হতে পারে। তো যাই হোক, পেঁপে গাছে কিন্তু ফুল চলে এসেছে, যদিও এগুলো স্ত্রী ফুল কি পুরুষ ফুল এখনও বোঝা যাচ্ছে না। যাই হোক, সেটা পরের বিষয়। আসলে যত্ন পরিচর্যা তো আমাদের করতে হবে, বাদবাকি ফলন হওয়া না হওয়া সেটা তো অবশ্যই আপনার অনেকটা আপনার নসিবের ওপরও ডিপেন্ড করবে। তো যাই হোক, পেঁপে গাছগুলো দেখুন খুব সুন্দর গ্রোথ আছে প্রত্যেকটা গাছেই। আর বিশেষ করে 60 থেকে 62 দিনের মধ্যেই কিন্তু আমি মোটামুটি ফুল পেয়েছিলাম। আর একটা বিষয় হচ্ছে এই যে দেখুন, পাতাগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রেশ, কোনো সমস্যা নেই কোনো গাছেই। কিন্তু তা সত্ত্বেও কিন্তু আপনাদের একটা কথা বলেছিলাম, এগুলোতে মোটামুটি ফুল আসছে, প্রত্যেকটা গাছই ফ্রেশ আছে। কিন্তু ফ্রেশ থাকলেও আপনাদের বলেছিলাম কি যে রোগ আসার আগেই কিন্তু রোগটা প্রতিরোধ করতে হবে। বিশেষ করে গাছের যে সমস্যার কথা যেটা আপনাদের বলছিলাম যে পেঁপে গাছের কিন্তু একটা সমস্যা থাকে, সেটা হচ্ছে পাতা কোঁকড়ানো বা মোজাইক ভাইরাস যেটাই বলুন না কেন। তা পাতা কোঁকড়ানো কীভাবে কি ঠেকাবেন বা রোধ করবেন সে বিষয় নিয়ে তো এর আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো খুব অভিজ্ঞ ফার্মারের সঙ্গে পরিচয় হয়েছিল, তিনি দীর্ঘদিন কিন্তু এই পেঁপে চাষের সঙ্গে যুক্ত। তো তার কাছ থেকে একটা অভিজ্ঞতা নিয়েছি। দেখুন, আমি তো আপনাদের বলেছি যে পেঁপে চাষে কিন্তু আমি সম্পূর্ণ নতুন, সেই হিসাবে কিন্তু নিজের ডিসিশনে সব কিছু কিন্তু হচ্ছে না। তো যাই হোক, তার সঙ্গে আলোচনা করে কিন্তু একটা সিদ্ধান্ত পৌঁছেছি। তিনি বলেছেন যে জটায়ু, আপনাদের প্যাকেটটা দেখাবো, সেই সঙ্গে এর ডোজটাও বলবো। এই যে দেখুন, এটা হচ্ছে সেই প্রোডাক্টটা যেটা কিন্তু পেঁপে গাছের আপনার পাতা কোঁকড়ানো রোধ করবে। তো পাতা কোঁকড়ানোর জন্য কিন্তু জটায়ু যে কোনো কীটনাশকের দোকানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো পেঁপে গাছের পাতা কোঁকড়ানো রোধ করার জন্যই কিন্তু এটা ব্যবহার করতে হবে। এটা ডোজ হচ্ছে আপনার বিশেষ করে এই যে 16 লিটারের যে স্প্রেয়ার যে মানে ব্যারেল, এই ব্যারেলের ক্ষেত্রে 25 গ্রাম পার ব্যারেল বলেছে। তো এটা হলো। আর আরেকটা প্রোডাক্ট আমাকে বলেছে, সেটা হচ্ছে, সেটা আপনাদের সঙ্গে আপাতত শেয়ার করছি, কিন্তু পরে যখন স্প্রে করব তখন তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে এই যে দেখুন, কসমিক 720 এর সঙ্গে সাপ ফাঙ্গিসাইড মিশিয়ে কিন্তু স্প্রে করতে বলেছেন মাসে অন্তত দুদিন। আর জটায়ু যেটা বললাম এটা বলেছেন মাসে অন্তত দুদিন। তো এটা স্প্রে করতে হবে, তাহলে কিন্তু আপনার পেঁপে গাছটা অনেকটাই রক্ষা থাকবে আর গাছও ফ্রেশ থাকবে। আর এর আগে তো আমি যে তেলটা দিয়েছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, যে স্প্রেটা এর আগে করেছিলাম, আমার গাছের পাতা কিন্তু দেখুন এখনও কিন্তু সুন্দর ফ্রেশ আছে। তো কিন্তু আপনাদের আগেও বললাম যে রোগ আসার আগে কিন্তু তার নিরাময় করতে হবে। তো চলুন এবার বাকিটাও আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো আপনাদের যেটা বলছিলাম, এইভাবে কিন্তু সম্পূর্ণ গাছ থেকে শুরু করে নিয়ে গাছের গোড়া সম্পূর্ণ কিন্তু এইভাবে কিন্তু স্প্রে করে দিতে হবে। তো স্প্রে যখন করবেন অবশ্যই এই যে গোড়াটা লক্ষ্য করুন, গোড়াতে তো কিন্তু আপনারা স্প্রেটা দেবেন। তো এইভাবে সম্পূর্ণ গাছটাকে আপনারা এইভাবে স্প্রে করবেন, পাতা থেকে নিয়ে শুরু করে সম্পূর্ণ সমস্ত জায়গায় স্প্রেটা সমস্ত জায়গাতেই হবে। তারপরে সাইডে যে মাটিগুলো আছে সাইডের মাটিগুলোকেও কিন্তু স্প্রে করে দেবেন। এই যে দেখুন, এইভাবে কিন্তু সুন্দর করে গাছের গোড়া থেকে শুরু করে সমস্ত গাছে কিন্তু এইভাবে সুন্দরভাবে কিন্তু স্প্রে করে দেবেন। তো এটা কিন্তু মাসে আপনাদের অন্তত 15 দিন গ্যাপিং দিয়ে দুবার কিন্তু দিতে হবে, আগেও বললাম এখনও বলছি। আর একটা বিষয়, যে যে বিষয়গুলো আমি ফলো করি, বিভিন্ন রকম অভিজ্ঞ ফার্মারদের সঙ্গে আলোচনা করার পরেই কিন্তু আমি ডিসিশনটা নিই বা সেগুলো অ্যাপ্লাই করি। যদিও আমি পেঁপে চাষে নতুন, খুব সুন্দর অভিজ্ঞ ফার্মারদের সঙ্গে যুক্তি নিয়েই কিন্তু কাজ করা হচ্ছে। সেক্ষেত্রে অবশ্যই ফলনটা কেমন হয় দেখা যাক, তারপরে অবশ্যই আপনাদের সঙ্গে বাদবাকিটাও শেয়ার করব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি আর বেশি লম্বা করছি না, ছোট্ট একটি ভিডিও ছিল। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন। আশা করি পেঁপে গাছে কীভাবে কী পরিচর্যা করলে পাতা কোঁকড়াবে না বা আপনার গাছ সুস্থ থাকবে সেই বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের উত্তর আমি অবশ্যই দেবো। তো দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিওর শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।